কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে ভয়েস ওভার করার কথা কোনোভাবে চিন্তাই করতে পারছিলাম না, এত পরিমাণে গরম। আমার বাসায় তো এসি নাই, এত গরমে এই দুই আড়াই মিনিটের ভয়েসটা দিতে গিয়ে পুরাই একদম আলু সেদ্ধ হয়ে গেলাম। খুব সকালবেলা থেকেই ভিডিও শুরু করলাম, আরও দুই দিন আগে থেকেই বেলটা ঘরে ছিল। আমার শাশুড়ি আমাকে এনে বলছে চামিচ দিয়ে বেলটা কুড়িয়ে খাওয়ার জন্য। আমি একদম ছোটবেলা থেকেই বেল চামচ দিয়ে কিংবা ঝিনুক দিয়ে কুড়িয়ে খাওয়াটা একদমই আমার পছন্দ না, আমি খেতেই পারি না, বেলের গন্ধই আমার একেবারে অপছন্দ। তবে সেটাকে যদি এই যে এই প্রসেস করে খাই খুবই ভালো লাগে, খেতেও পারি। আর বেল তো আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে গরমের দিনে পেট ঠান্ডা রাখে। আর বেলের শরবতে চিনি না খাওয়াটাই ভালো। তারপরেও একটু কোনো কোনো বেল তেতো হয়ে থাকে, তো এখানে চিনির পরিবর্তে আমার কাছে মিষ্টির শিরা ছিল আর টু পিঞ্চ পরিমাণ লবণ দিলাম। তো এগুলা না দিয়ে খেলে আসলে বেলের গুণগত মান যেটা একেবারেই বজায় থাকে। আমরা বাঙালি মুখরোচক না করে কোনো খাবারই খেতে পারি না। হঠাৎ করে আগের দিন রাত্রেবেলা কথার বাবার অনেক বেশি জ্বর উঠে যায়, তার জন্য এই যে দেখলেন আপনারা কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে খালি গায়ে। কেউ আবার ব্যাপারটাকে নেগেটিভভাবে দেখবেন না, যদিও আমার কোনো ভিডিওতেই আমি কাউকে খালি গায়ে দেখাই না। কি যে একটা অবস্থার মধ্য দিয়ে দিন পার করতে হইতেছে, যেটা কিনা আপাতত আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না। তবে সেটা যে মেনে নিতে পারছি না এটা বললে একেবারেই ভুল হবে। মেনে নেওয়া না নেওয়াটা আসলে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেয়। সকালবেলা তো হালকা পাতলা একটু কিছু খেলাম, আর বাচ্চাদের জন্য একটু আলু ভর্তা সেদ্ধ ভাত করে নিচ্ছি। গ্রামের বাড়িতে না সকালবেলার খাবারটা নিয়ে অনেক ভোগান্তি হয়, কি করব না করব। আর প্রচণ্ড গরম, যেহেতু আমার টিন শিট ঘর, রান্নাঘরটা বারান্দায় হওয়ার কারণে এত বেশি গরম, কারণ যে রান্নাঘরটা বারান্দায় তো টিন এমনিতেও একটু বারান্দার শেডটা নিচু হয়, তো সব কিছু মিলিয়ে এত বেশি একটা যন্ত্রণা থাকে মনের মধ্যে যে সকালবেলা কি করব। তেমন কিছুই করিনি, হাতের কাছে করলা ছিল দুইটা বা তিনটার মতন, আলুটা একটু বেশি পরিমাণ দিয়ে করলা ভাজলাম, সেই সাথে আলু ভর্তা করে নিলাম। সকালবেলা এমনিতেও কিন্তু অত বেশি খাওয়া যায় না এবং গরমের দিনে তেমন একটা পদ লাগেও না, তারপরেও দুইটা পদ করলাম। এই দিয়ে আমাদের সকালের নাস্তাটা খুব সুন্দর মতন হয়ে যাবে। তবে আমি সকালবেলা ভাত খাবো না, সকালবেলা ভাত খেলে না শাড়ি কাপড় নিয়ে কাজ করতে অনেকটা কষ্ট হয়ে যায়। সকালবেলার সমস্ত কাজগুলো কমপ্লিট করে আমি আর মা একটু পাশের বাড়িতে যাব। আগের দিনই মাকে বলে রাখছিলাম যে এখানে কেউ ভালো ব্লাউজ বানাতে পারে কিনা বা কারোর বাড়িতে ব্লাউজ বানায় কিনা সেটা খবর নেওয়ার জন্য।
আগের দিন মা গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসছে। সকালবেলা ওই তো হাতের কাজগুলো কমপ্লিট করে মা বলল যে চলো, আর ওই দিনটাতেই আমি বাসায় ফিরে আসবো। তো এই জন্য একটু তাড়াহুড়া করে সকাল সকাল দিয়ে আসতেছি, যদি বিকেলের মধ্যে একটা ব্লাউজ দিতে পারে, কারণ আমি সন্ধ্যা নাগাদ বাড়ি থেকে বের হয়ে আসব। ওই ওনাকে বলে আসলাম একটু অনুরোধ করে যে একটা ব্লাউজ অন্তত যদি বিকেলের মধ্যে আপনি দিতে পারেন তাহলে আমার জন্য ভালো হয়, কারণ মাপটা তাহলে আমি সঠিক মতন দিয়ে আসতে পারবো যে এই মাপে সবগুলা ব্লাউজই যেন বানানো হয়। আর ব্লাউজটা না পরবর্তীতে আমি তো পরে ভয়েস দিচ্ছি, উনি অনেক কষ্ট করে আমি দুইটা ব্লাউজই দিয়ে আসছিলাম। সারাদিন খাটাখাটনি করে দুইটা ব্লাউজই আমাকে ওই দিনের সন্ধ্যার মধ্যেই দিয়ে দেয়। তো ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছে এবং আমার গায়ে এত সুন্দর ফিটিং হয়েছে। আমি কিন্তু সকালে বিছানাপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে যাইনি, ঠিকঠাক বলতে কোনো রকম গুছগাছ করিনি। সকালবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বিছানাপত্র একদম যেমন ছিল ওইভাবেই চলে গেছিলাম। আর যেহেতু আমার একটা ব্লাউজ অন্তত বিকালবেলার মধ্যে দিতে পারে কিনা তার জন্য একটা সময় তো দরকার, মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগে যাবে একটা ব্লাউজ বানাতে। উনি আদৌ পারবে কিনা সেটা তো আমার জানা ছিল না, যার জন্য আমরা একটু সকাল সকাল বলতে কি সাড়ে নয়টা বা দশটা তখন বাজে। তো যাই হোক, ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছে। ওইখান থেকে ফিরে আমি ঘরদোরটা সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানাপত্রগুলো উঠালাম, ডিভানটাও একটু পরিষ্কার করে নিলাম শেষ দিনের মতো। আবার যে কবে বাড়িতে যাব তা তো জানি না। আমরা না এত বেশি মায়া মোহের মধ্যে জড়িয়ে যাই প্রত্যেকটা মানুষই। দেখেন আমি বাড়ি থেকে চলে আসব, তার কয়েকদিন পরে আমার শাশুড়ি মাও বাড়িতে থাকবে না। জিনিসগুলা যতটা পারি যত্নে রাখার তো চেষ্টা করি প্রত্যেকেই। বাড়ি থেকে চলে আসলে বা বাসা থেকে যখন বাড়িতে যাই প্রত্যেকটা জিনিসই এত বেশি নোংরা হয়ে যায়। আর বাড়িতে যেহেতু কন্টিনিউ কেউই থাকি না, তো জিনিসপত্রগুলো এত বেশি নোংরা বা এত বেশি দুরবস্থা হয়ে যায়। তারপরেও চেষ্টা তো থাকে যতটা ভালো করে রেখে যেতে পারি। আর জিনিস না, যে কোনো জিনিসই যত বেশি যত্ন করা যায় ততই তো ভালো থাকে। আর আমার কি জানি একটা অন্যরকম স্বভাব, আমার নিজের শরীরের থেকেও জিনিসের প্রতি অনেক বেশি মায়া মমতা দরদ, জানি না এরকমটা কেন। কথার মাঝখানে একটু ক্ষুধা লাগলো, ওকে একটা মাছ ভাজি দিয়ে ভাত দিলাম। আর আমার শাশুড়ি মা এই গরমের মধ্যেও একটু গরম কুসুম গরম জল দিয়ে স্নান করে, ঠান্ডা আছে ওনার বারো মাসই তার জন্য। তবে আমার বিয়ের পর এই পর্যন্ত কখনো দেখিনি যে গরমের দিনে ওনাকে গরম জল দিয়ে স্নান করতে। অনেকটা বয়স হয়ে গেছে, আর হয়তো এখন শরীরে কুলায় না, তার জন্যই।
রান্নার পাশাপাশি আমার হাতের যে বাড়তি কাজ বা সংসারের যে অন্যান্য কাজগুলা সেগুলোও আমি কমপ্লিট করে নিচ্ছি। আসার দিন আমার এতটা প্যারা থাকে, এত বেশি বিজি থাকতে হয়। আসার দিন হয় কি, দুইটা বিছানারই চেষ্টা করি সমস্ত বালিশের কাবার এবং বিছানার চাদর, যদিও আমার শাশুড়ির মারটা দুই দিন আগে ধুয়ে দিছি পয়লা বৈশাখের আগে। আর আমার যে বিছানায় যে চাদরটা পাতা থাকে, দুইটা চাদর আমি সবসময় বিছাই প্রত্যেকটা বিছানাতেই, কারণ নিচে যেটা থাকে আমারটাতে বিশেষ করে আমি উপরেরটা ধুয়ে নিচেরটা রেখে আসি। আর নিচে আমি একটু পুরনো অল্প ছেঁড়া এরকম একটা চাদরই বিছাই, কারণ এটা তো একদম খালি ঘরে পড়ে থাকবে, নোংরাই হয়ে যাবে, যাতে করে আমার তোষকটা নষ্ট না হয়, ময়লা না হয়। এবার আমি পুরনো যে চাদরটা সেটা সহই ধুয়ে দিয়ে আসলাম, কিন্তু বিছানোর সময় আমি ভালো চাদরটা গুছিয়ে রেখে আসবো, আর পুরনো বা অল্প যে ফাটা ছেঁড়া চাদরটা আছে সেটা বিছিয়ে আসবো। প্রত্যেকবার এরকমই করি, যার কারণে আসার দিন আমার এত বেশি ব্যস্ততা থাকে। এবং মশলাপাতির যে কৌটা, তারপরে হাঁড়ি পাতিল, আমার শাশুড়ি মার তো এত কিছু লাগে না, উনি একলা থাকে, ওনার যতটুকু প্রয়োজন সেইটুকু রেখে বাকি বাদ জিনিসগুলা কিন্তু আমাকে একদম ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে তারপরে এগুলা প্যাকেট করে রাখতে হয়। কারণ টিন শিট ঘর তো, একবার এরকমটা হয়েছিল জিনিসপত্র সবই আমি রান্নাঘরে রেখে চলে আসছিলাম। তারপরে এক বছর পরে যখন গেলাম, গিয়ে দেখি আমার জিনিসপত্র অনেকগুলাই নষ্ট হয়ে গেছে, জং পড়ে গেছে। কারণ বৃষ্টি কখন হয় না হয় সেটার তো আসলে কোনো নিশ্চয়তা নেই। যখন বৃষ্টি হয় টিন শিট ঘর তো কোথাও না কোথাও দেখবেন একটু ছিদ্র টিদ্র থাকে। তো ওইটা যে বছর এরকমটা হয়েছে ওই সময় জানা ছিল না যে কোথাও হয়তো একটু ছিদ্র আছে, ওইটা দিয়ে জল পড়লে হয়তো আমার জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। ওইটা যখন আমার সাথে ঘটলো তারপর থেকে আমি এটাই করি, আমার শাশুড়ির যেটুকু জিনিস প্রয়োজন ওইগুলা রেখে বাকি বাদ জিনিসগুলা খুব সুন্দর করে গুছগাছ করে ধুয়ে মুছে শুকিয়ে পলিথিনে করে রেখে আসি। ওই ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ আমি আসার আগে বাড়িতে কিভাবে জিনিসগুলা গুছাই বা বাড়িটাকে গুছিয়ে আসি, মোবাইলে একেবারে স্পেস ছিল না। যতটুকু পারলাম করলাম। আর বাচ্চাদের তো একটা কমন খেলা লুডো খেলা, এত গরমের মধ্যে বাইরে না যাওয়াটাই ভালো। তারপরও বাসায় যেহেতু বন্দি থাকে, মেয়েটা চায় একটু দৌড়াদৌড়ি করতে, তবে দৌড়াদৌড়ি করলে হয় কি ও প্রচণ্ড ঘেমে যায় এবং ক্লান্ত হয়ে যায়, আর ঘেমে গেলে একটু ঠান্ডাও লেগে যায়, যার কারণে আমিও সবসময় বাইরে না দেওয়াতেই চেষ্টা করি। ওরাও একটু খেলছিল, আর গতবারের ভিডিওতেও আমার লুডো খেলার ক্লিপ ছিল, যার কারণে এবারও একটু রাখলাম। তবে গতবার যারা যারা ছিল আমার ভিডিওতে এবার নেই। কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট করছি। একদিকে মনে হয় শাক রান্না করলাম নাকি কি রান্না করলাম, হ্যাঁ পাশের বাড়ি থেকে একটু লাউ শাক দিয়ে গেছিল, লাউ শাক রান্না করছি একদিকে, আর একদিকে ডাঁটা আর আলু দিয়ে সম্ভবত মাছের ঝোল রান্না করছি। জানি বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যদিও আমি এত বড় ভিডিও বানাই না পারতপক্ষে, এটাই হয়তোবা বাড়ির শেষ ভিডিও, বলতে পারছি না এখনও সঠিকভাবে, যার কারণে চেষ্টা করলাম পুরোটা ভিডিও একটার মধ্যেই ঢুকিয়ে দেওয়ার জন্য। তবে এটা একদমই ভাববেন না যে এটা দুই দিনের ভিডিও, পুরো ভিডিওটাই আমার একদিনে কমপ্লিট করা। সারাটা দিন আমি ওই দিন কষ্ট করে শ্যুট করলাম। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আমি আবারও ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ছেলে তো আমার শাশুড়ি মায়ের হাতে শুটকি ভর্তা অনেক পছন্দ করে, চেপা শুটকি পুটির। তো আজকে যেহেতু আমরা চলে আসব, উনি একটু কষ্ট করে নাতির জন্য বলছে যে আমি আজকে একটু ভর্তা বানাই, একটু বেশি করেই বানালো, কারণ আমরা আসতে আসতে না বাসায় রাত্র হয়ে যাবে, প্রত্যেকবারই এরকমই হয়, সন্ধ্যার পরপর রওনা দিই। তো বাসায় এসে যাতে খাওয়া দাওয়া করতে কোনো অসুবিধা না হয় তার জন্য বাড়ি থেকেই সকালবেলা প্ল্যান করে রান্নাটা একটু বেশি করে করে নিছি, আসার সময় সাথে করে নিয়ে আসবো। কাকি আমাকে প্রত্যেকবারই চালের গুঁড়া দেয় বাসায় আসার সময়, তো কাকির যে হাঁড়িটা সেটা খালি করে একটা পলিথিনের মধ্যে আমি চালের গুঁড়াগুলা নিয়ে নিলাম, একদম যখন যাব শুধু পোটলাটা ঢুকিয়ে নেব। আর আমার রান্নার বাকি আছে ভাত, ভাতটা রান্না হয়ে গেলেই আজকের জন্য রান্না কমপ্লিট হয়ে যাবে, কিন্তু অনেকগুলা কাজ বাকি। ওই যে বলছিলাম ল্যাপ তোষক পচে গেছে, ল্যাপগুলা রোদ্রে দিয়ে কথার বাবাকে নিয়ে একটা সময় করে এগুলা ভাঁজ করব, ল্যাপগুলা ভাঁজ করার বাকি আছে, সেই ফুটেজটা হয়তো ভিডিওতে থাকবে না। আর তোষকগুলা আপাতত এখনো রোদ্রে একদিন দিয়েছিলাম, তবে এটা ভাঁজ করা যাবে না, তোষক তো আসলে ভাঁজ করা যায় না, কি যে করব বুঝতে পারতেছি না, মাথায় কোনো বুদ্ধিও আসতেছে না। আর কথার বাবা জ্বর নিয়ে সারাটা দিনই শুয়ে আছে, আমার কেমন জানি একটা অসহায় বা হেল্পলেস লাগছে। এমনিতে তো দেখা যায় অন্যান্য বছর আমি একদিকে কিছু কাজ করি আর কথার বাবাকে কিছু কাজ হয়তো আমি বুঝিয়ে দেই যে তুমি ওই কাজগুলো করতে থাকো।
ওই যে একটু আগে বললাম না, তোষকগুলা ভালো করে ঝাড়মুছ করতে হবে। অফ ক্যামেরায় তোষকগুলা ভালো করে ঝেড়ে মুছে একদম জায়গা মতো ঢেকে রেখে দিছি। ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো, তারপরে খাওয়া দাওয়া করব। ব্যাগগুলা এবং কাপড় চোপড় গোছানোর বাকি আছে, ওইগুলা গুছিয়ে রেডি হয়ে সন্ধ্যার মধ্যে বের হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।